কথাটা বলতেই মেহবিন একটা সুইচ টিপ দিল, সাথে সাথে কারেন্ট খেলো। তা দেখে পার্টনার হেসে ফেলল। মেহবিন তার দিকে তাকিয়ে আবার শেখ আমজাদের দিকে তাকালো আর বলল।
বুঝলাম। এখন বলুন অনুভবকে কেন মারা হলো? মিশুকে কেন পাগল করা হলো?
ও আমাদের বিষয়ে সব জেনে ফেলেছিল তাই। মিশুও জেনেছিল ওদের বাড়ির কেউ ওর মায়ের পেছনে আছে, তাই যাতে ওই বিষয়ে কখনো কারো সামনে মুখ না খুলে তার এই জন্য পাগল করেছিলাম।
মেহবিন বলল।
বাপ রে বাপ, এই কেউ চকলেট আনো। এরা এমন সহজভাবে সব বলছে, মনে হচ্ছে এগুলো করা কোনো ব্যাপারই না।
মেহবিনের কথা শুনে আরিফ জামান বলল।
তোমাকে দেখে মনে হয় তুমি আগে থেকে সব কিছু জানতে, তবে এত কিছু পরেও এটা ভুলে যাওনি। সাহা কিন্তু তোমায় খুঁজেনি তোমার মায়ের কারণে হিসেবে, কিন্তু তোমাকেই দায়ী করে। তাছাড়া তাজেলের নামে বাচ্চাটার এই হাল, কিন্তু তবে তোমার জন্য এটা ভুল না, তোমার জন্য বাচ্চাটা তার বাবা হারিয়েছে।
মেহবিন কিছুই বলল না, শুধু মুচকি হাসল আর বলল।
তোরা তো বলদ দেখছি। দুনিয়াতে কি সব মানুষ তোদের মতো পশু নাকি যে তোদের দ্বারা তাদের দ্বারা কারো খারাপ হবে, অথচ তাদের কিছুই
মানে?
মানে হলো এই নেত্রীর অ্যাক্সিডেন্ট তোদের জন্য হয়নি। একজন ট্রাক চালকের গাড়ি ব্রেক ফেল হয়েছিল, তাই ওটা হয়েছে। এই জন্য গাড়ি চালকও আরও সামনে গিয়ে অ্যাক্সিডেন্ট করেছিল, তাই একটু সুস্থ হতেই 4 দিন পর এসে নিজের ভুলটা স্বীকার করে দুঃখ প্রকাশ করে গেছে এবং 10 লাখ টাকাও দিয়ে গেছে তাজেলের বাবা মারা যাওয়ার জন্য। আমাকে অনুশোচনায় দগ্ধ হতে তোদের খুব দেখার ইচ্ছা ছিল না, কিন্তু আফসোস পারলাম না তোদের ইচ্ছেটা পূরণ করতে।
তখন একজন 10টার মতো চকলেট এনে রাখলো। মেহবিন একটা হাতে নিয়ে বলল।
পার্টনার হাঁপিয়ে উঠেছেন নিশ্চয়ই, নিন একটা চকলেট খান।
পার্টনার চকলেট নিল, ছিঁড়ে মাস্কটা সরালো। পার্টনারের চেহারা দেখে শেখ আমজাদ ও আরিফ জামানের অন্তরাত্মা কেঁপে উঠল। দুজনেই একসাথে বলল।
শাহনওয়াজ।
শাহনওয়াজ,
মেহবিন আর শেখ শাহনওয়াজ হেসে ফেলল। শেখ শাহনওয়াজ বললেন।
কি বললি আরিফ? আমি মুস্কানকে খুঁজিনি? তবে বলি, কেউ হারিয়ে গেলে না তাকে খোঁজে মানুষ? আমি তো মুস্কানকে আমার চোখের আড়াল করিনি, তার প্রত্যেকটা খবর আমার কাছে পৌঁছে যেত। আর আমি তাকে ঘৃণা নয়, ভালোবাসি।
তুই এখানে?
মেহবিন হেসে বলল।
এই কেউ আর একটু কারেন্ট খাওয়ায় যদি, তাহলে একটু বুদ্ধিশুদ্ধি খোলে।
শেখ শাহনওয়াজ বললেন।
আপনার হাতেই সুইটটা।
এখন তো আমি চকলেট খাবো, তাই একটু বিজি। তাহলে চকলেট চিয়ার্স করে খাওয়া যাক পার্টনার।
দুজনেই চকলেট চিয়ার্স করে খেতে লাগলো। এদিকে এই দুই বাপ মেয়েকে দেখে ওদের দুজনের চোখ বেরিয়ে আসার উপক্রম হলো। চকলেট খাওয়া শেষ হলে মেহবিন বলল,
নিশ্চয়ই তোদের প্রশ্ন উকি দিচ্ছে এখানে উনি কেন? তাহলে শোন, যেদিন রাতে আমার মাকে মারার কথা প্ল্যান করছিলি না, সেদিন আরিফা জামানের কুসুমের সঙ্গে বলা কথাগুলো শুনে ফেলেন তিনি সবটা। আর এটাও বলেন যদি আমি বেঁচেও যাই তাহলে এই বাড়িতে আনলেও আমায় মেরে ফেলবে, আর নিশাচর নামের কারো হাতে আমায় তুলে দেবে তারা, আমার অর্গান নিয়ে নেবে। আর এখানে যা হয়েছে সব নিশ্চয়ই নিশাচরই করিয়েছে। কুসুমকে হায়ার করা থেকে মাকে বিষ খাইয়ে সিঁড়ি থেকে ফেলে দেওয়া পর্যন্ত সব নাকি নিশাচর করেছে। আর নিশাচরের নজর পড়েছে আমার উপর, আমাকে সে কোনো মতেই ছাড়বে না। আমার সব কিছু নাকি ডিল করে ফেলেছে নিশাচর। ততক্ষণে মাকে হসপিটালে ভর্তি করা হয়েছে। তিনি দৌড়ে বের হন হসপিটালের উদ্দেশ্যে। কোনো হসপিটালে জানতেন না তিনি। আমাদের ঢাকার বাড়ি থেকে যতগুলো হসপিটাল ছিল সব কয়টা খুঁজেন সে। খুঁজতে খুঁজতে আমাকে দেখেন রাস্তায়। নিশাচরের কথা শুনে তিনি ভয় পেয়ে যান, এজন্য আমাকে ইচ্ছে করে হারিয়ে ফেলেন। তবে এরপর থেকে আমার উপর নজরও রাখেন, আমি যেন সেফলি ওই বাড়িতে থাকি। তাই পুলিশের মাধ্যমে মিস্টার আলমকে ভয় দেখালেন যেন আমাকে তার বাড়িতে রাখেন।
এটুকু বলে মেহবিন থেমেতে গেল। শেখ শাহনওয়াজ ওর দিকে তাকিয়ে বলল,
কি ঠিক বললাম তো? এই গল্পটাই তো শুনিয়েছিলেন আমায়।
শেখ শাহনওয়াজ মেয়ের দিকে তাকালেন, তা দেখে মেহবিন উল্টো দিকে ঘুরে দেখল আর বলল,
অনেক হয়েছে, এবার শাস্তির ব্যবস্থা করা হোক। আর শেখ আমজাদ, আপনাকে তো একটা কথা বলতেই ভুলে গেছি, আপনার ছেলের এই অবস্থার জন্য দায়ী কিন্তু আরিফ জামান।
মেহবিনের কথায় শেখ আমজাদ চমকে ওঠেন আর বলেন,
মানে?
মানে হলো উনি আপনার ছেলেকে একজন ধর্ষক বানিয়েছেন। উনি আপনার ছেলেকে এমন একটা ঔষধ দিত যার কারণে সাইদ নারীর সঙ্গ ছাড়া থাকতেই পারতো না, বরং রাতের অন্ধকারে হিংস্র পশুর মতো হয়ে উঠত। আর ওর জন্য কত মেয়েরা যে এই ধর্ষণের শিকার হয়েছে তা আপনি জানেনও না। আর সেই মেয়েগুলোর আলাদাভাবে উনি অর্গান সেল করেন। আর এক সময় সাইদ ওনার বিষয় জেনে গেলে তখন উনি সাইদকে মেরে ফেলার সিদ্ধান্ত নেন। শেষবার নিশাচর হিসেবে তো উনিই আমার সাথে কথা বলেছিলেন। আর একটা গোপন খবর কি জানেন? আরিফ জামানের কিন্তু আপনার বউয়ের উপর নজর ছিল, ফাঁক পায়নি, তাই কিছু করতে পারেনি।
মেহবিনের কথায় শেখ আমজাদের পায়ের তলা থেকে মাটি সরে যায়। কিন্তু আনফর্চুনেটলি এখন আরিফ জামানের মুখ দিয়ে কোনো কথা বের হচ্ছে না। তা দেখে মেহবিন হাসল। পর্দা উঠানোর আগে তাকে একটা ইঞ্জেকশন দেওয়া হয়েছে, যার কারণে তার 30 মিনিট পর কথা বন্ধ হয়ে গেছে। তবে তিনি চিৎকার অবশ্যই করতে পারবেন। আরিফ জামান চিৎকার করে তার মাথা দিয়ে না না করছে। তবে তিনি সত্যি সত্যি সাইদের সাথে এটা করেছিল। তার সত্যি আমজাদের বউয়ের দিকে নজর ছিল। এমনিতে তো মেহবিনের মায়ের দিকেও ছিল। মেহবিন শেখ আমজাদের দিকে তাকিয়ে বলল,
কি শেখ আমজাদ, এখন কি করতে ইচ্ছে করছে? হাজার হোক, নিজের ছেলে আর ছেলেরা সবসময় বাবাদের কাছে প্রিয় হয়, রাইট?
আমি খারাপ কাজ করেও সাদিয়াকে এসব থেকে দূরে রাখছি, কিন্তু ও কি করে পারলো এমনটা করতে? ওকে নিজের হাতে শাস্তি দিতে পারলে শান্তি লাগতো।
শেখ শাহনওয়াজ বললেন।
পারবি আমজাদ, পারবি। আমরা দেব তোর সুযোগ।
মেহবিন বলল।
আপনি তো ডক্টর, এতদিন কত মানুষের অর্গান বের করেছেন, আজ না হয় একটা একটা করে ওনার শরীর থেকে সবকিছু বের করুন। মানে একটা চোখ, একটা কিডনি, পারলে দুটো হাত, দুটো পা কেটে দিন। আর হার্ট, না না, হার্ট থাক, ওটা নিয়ে বাঁচতে হবে তো। তবে হ্যাঁ, এসব কিন্তু কোনো অবশ করা ইঞ্জেকশন দিয়ে হবে না, এমনিই করতে হবে।
মেহবিনের কথা শুনে শেখ আমজাদ আঁতকে উঠলেন। এরকমটা একটা মানুষের সাথে করলে বাঁচবে তো? মেহবিন বলল।
আরে ভয় পাবেন না, আরিফ জামান মরবে না, সে ব্যবস্থা আমি করব।
শেখ আমজাদের সামনে সব রাখা হলো। তিনি চোখ বুজল। তখন সাঈদের মুখটা তার ওপর অবস্থা মনে পড়ল। তিনি চিৎকার করে উঠল। ছেলের এই অবস্থা কোনো বাবাই সহ্য করতে পারবে না। তিনি এগিয়ে গেলেন। ততক্ষণে মেহবিন আর এর লোক একটা টেবিলের ওপর আরিফ জামানকে শুইয়ে দিয়েছে আর টেবিলের সাথে হাত পা লোহার শেকলের মতো কিছু দিয়ে আটকে রেখেছে। যদিও এটা একটা সুইচের মাধ্যমে আটকানো ও খোলা হয়, যার মাধ্যমে আরিফ জামান কিছুই করতে পারছেন না। উনি মাথা দিয়ে না না করছে। শেখ আমজাদ প্রথমে কিডনি বের করলো আর আরিফ জামান গগন বিদারণ চিৎকার করতে লাগলো। মেহবিনের শেখ শাহনওয়াজ সেদিকে শান্তভাবে দেখলেন, এরপর চোখও তুলে ফেলল। আরিফ জামানের চেহারা দেখে আমজাদ ভয় পেয়ে ওর আর সাহস হলো না। তখন হুট করেই আরিফ জামানের হাত পা খুলে গেল। আরিফ জামান হিংস্র পশুর মতো হয়ে উঠল। সামনে যা পেল তাই দিয়ে শেখ আমজাদকে ছুঁড়ে মারতে লাগলো। শেখ আমজাদ নিজেকে বাঁচাতে তার ওপর হামলা করলো, কারণ তারা এখন যে রুমে আছে সেই রুমটা বন্ধ। আরিফ জামানও কম নন, সেও একটা ছুরি দিয়ে শেখ আমজাদের কিডনি বরাবর ঢুকিয়ে দিল। তিনি অনেক জোরে চিৎকার করে উঠল। এতক্ষণ এইগুলোই মেহবিন আর শেখ শাহনওয়াজ আয়নার বাইরে থেকে দাঁড়িয়ে দেখছেন। মেহবিন বলল।
এরা নিজেকে বাঁচানোর জন্য একে অপরের সাথে লড়াই করছে, অথচ এত দিন এতগুলো মানুষকে নির্দ্বিধায় মেরে ফেলেছে। এই জন্যই বলে মানুষ বড্ড স্বার্থপর।
শেখ শাহনওয়াজ বললেন।
এভাবে শাস্তি দেওয়া যায় হাত না দিয়েও।
সবসময় হাত দিয়ে শাস্তি দিতে পারলেই যে আপনি অনেক বড় কিছু একটা করে ফেলবেন তেমন কিন্তু নয়। বুদ্ধি খাটিয়েও কিছু একটা করতে হয়। আল্লাহ তাআলা এমনি এমনি তো আর আমাদের মস্তিষ্ক দেয়নি, তাই না? মা বলেছে শাস্তি দেবে কিন্তু অন্যায়ভাবে নয়। এখানে আমি কোনো অন্যায় দেখছি না।
আমি শুধু সত্যিগুলো ধরে তুলেছি, যা করার এরা নিজেরাই করেছে। তবে আমি নিজের হাতে শাস্তি দিলে এরা নিশ্চয়ই মরে যেত, কিন্তু আমি তো তা চাই না। আমি চাই তারা বাঁচুক, কিন্তু প্রতিটা মুহূর্তে নিজের মৃত্যু কামনা করুক। ওই যে দেখেন, শেখ আমজাদ শরীফ জামানের হাত কেটে ফেলেছে, আর আরিফ জামান শেখ আমজাদের পা, পুরো শরীরে জখম। এর থেকে পচন ধরবে, আর দুজনে বেড রেস্ট থাকতে থাকতে এভাবেই দুজন একদিন পৃথিবীর মায়া ত্যাগ করবে।
মেহবিন ভেতরে কিছু লোক পাঠালো তাদের থামিয়ে হাসপাতালে নেওয়ার জন্য। তাদের সরিয়ে ফেলা হলে শেখ শাহনওয়াজ বললেন।
এরপর?
মুখর শাহরিয়ার ওদের দুজনকে গ্রেফতার করবেন এবং রিভিল করবেন। প্রমাণ সব পৌঁছে গেছে মুখর শাহরিয়ারের নিকট। কালকে ব্রেকিং নিউজ, নিশাচর নামক চোরা বালিকে উড়িয়ে নিয়েছে কোনো ঝড়। এতে দুজনের কোনো কিছু নিয়ে কথা কাটাকাটি হয়, এরপর হাতাহাতি, এরপর খুনাখুনি। তখন মুখর শাহরিয়ার গিয়ে ওনাদের থামিয়ে হসপিটালে ভর্তি করে নিয়ে যায়।
অতবার আপনাকে শুভেচ্ছা, আপনি আপনার মঞ্জিল পৌঁছে সেটাকে জিতে গেছেন।
আমার আর আপনার পার্টনারশিপ এখানেই ভেঙে গেল শেখ শাহনওয়াজ ওরফে চেয়ারম্যান সাহেব।
এখনও একজনকে শাস্তি দেওয়া বাকি, এখনই কিভাবে ভাঙে?
তার শাস্তিটা না হয় আপনার উপরেই ছেড়ে দিলাম।
আপনি কি ফিরবেন না আম্মা?
কেন ভালোবাসি, কেন কষ্ট পাই, আপনিও যেমন জানেন আমিও তো তাই। তবুও তো ভালোবাসি, তবুও ভেজে চোখ, এভাবেই বেঁচে থাকা, এভাবেই শোক।
বলেই মেহবিন সেই ঘর থেকে বেরিয়ে এলো। শেখ শাহনওয়াজের চোখ থেকে দুই ফোঁটা পানি গড়িয়ে পড়ল। মুখরকে সব মেহবিন আগেই জানিয়েছিল, সে তাই বাইরেই অপেক্ষা করছিল। ওনাদের নিয়ে যাওয়া হলে মুখরও তাদের সাথে চলে যায়। মেহবিন বাড়ি ফিরেই দেখল তাজেল টেডি বিয়ার জড়িয়ে ঘুমিয়ে আছে। কালকেই মেহবিন তাজেলকে বাড়ি নিয়ে এসেছে। এই 3 দিন মেয়েটা আগের মতো একটাও কথা বলেনি। আজ মেহবিন একটা টেডি বিয়ার এনেছে আর যাওয়ার আগে ঘুম পাড়িয়ে দিয়ে গেছে। মেহবিন তাজেলের কপালে একটা চুমু দিয়ে বলল।
আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী নেত্রী, তাই তো ডক্টরের কাছে তার নেত্রীকে পার্মানেন্টভাবে পাঠিয়ে দিয়েছে। এখন এই নেত্রী নিজের আকাশ নিজে তৈরি করবে মুক্ত বিহঙ্গিনীর মতো উড়ে বেড়ানোর জন্য, আর পেছনে থাকবে নেত্রীর ডক্টর, যাতে নেত্রীর পথে কোনো বাধা না আসে।
তাজেল মেহবিনের হাত জড়িয়ে ধরল। তার আজ আনন্দের কান্নার কথা থাকলেও সে কোনো রিয়্যাক্ট করছে না। মেহবিন শুয়ে পড়ল, কিন্তু ঘুম কি আসবে? উফ, আজ তার রাতটা নির্ঘুম যাবে। এই মুহূর্তে ওর মুখরকে দরকার ছিল, ওর মানসিক শান্তি। কিন্তু এখন সম্ভব নয়, তবে তার নেত্রী তো আছে। মেহবিন নেত্রীকে ওর বুকের ওপর ওঠালো আর ওকে জড়িয়ে ধরে ঘুমানোর চেষ্টা করলো।
সকালবেলা টিভি অন করতেই সারা দেশ বাকরুদ্ধ। নিশাচর তার নাম সবাই শুনে এসেছে, তার কীর্তিকলাপ সব ফাঁস। আরিফা জামান দেখেই পড়ে গেলেন, 7 দিন ধরে দুজন নিখোঁজ হওয়া ব্যক্তি দুজন শেষ মুহূর্তে এই তার ভাই এসব করছে ভেবেই আরিফা জামান স্তব্ধ হয়ে গেলেন। শেখ বাড়িতে শোকের ছায়া, অথচ চারিদিকে মুখর শাহরিয়ারের জয় জয়কার। তবে সে বলেছে তাকে দুজন মানুষ সাহায্য করেছে, কে করেছে সেটা কাউকে বলেনি। পুলিশ থেকে মুখরকে সম্মাননা দেওয়া হবে, সেই সাথে সেই আরও দুজনকে। মুখরের আবারও প্রমোশন হয়েছে, সে এখন ওসি থেকে ডিসি হয়েছে, যা দেখে শাহরিয়ার পরিবারের খুশির জোয়ার। তবে শেখ শাহনওয়াজের পরিবারের জন্য তারা দুঃখ প্রকাশ করেছে, তাই বলে সেই পরিবারে এত বড় স্ক্যাম দেখে তারা কিন্তু বিয়ে ভেঙে দেয়নি। আরিফা জামান খবর দেখে স্তব্ধ হয়ে নিচে বসে আছে। তখন শেখ শাহনওয়াজ তার সামনে এসে বসে মুচকি হেসে বললেন।
ওরা তো ওদের শাস্তি পেয়ে যাবে আরিফা, তবে তোমার কি শাস্তি হওয়া উচিত বলো তো? তুমিও তো খুনি আমার মেহরাবের।
আরিফা জামান চমকে শেখ শাহনওয়াজের দিকে তাকালেন, আর পুরো শেখ পরিবারের চমকে উঠল। মিশু তবে মিশু আর আরবাজও বাদ যায়নি। মিশু বলল,
বাবা, এসব মামুনি মানে?
শেখ শাহনওয়াজ এত বছরের রাজ সবাইকে বলে দিল। মিশু আর আরবাজ কাঁদতে লাগলো। মিশু আরিফা জামানের সামনে গিয়ে বলল।
কে মামুনি? আমি তো তোমার মামুনি বলি আর মায়ের আসলেই বলছিলাম। তাহলে তুমি একজন মা হয়ে কি করে আরেক মাকে মেরে ফেললে? আচ্ছা মা কি ক্ষতি করছিল তোমার যার জন্য তাই ইতি এভাবেই ঘটলো? আচ্ছা আমার ছোট্ট বোনটা কি দোষ করেছিল? কেন ওকে এতিমের মতো বড় হয়ে হলো? জবাব দাও।
তখন শেখ শাহনওয়াজ বলল।
আমি সব জানি আরিফা, সেই 19 বছর ধরেই আমি জানি। আর এইসব তিক্ত অভিজ্ঞতা নিজের মনে চেপে রেখেছিলাম শুধুমাত্র আমার মেয়ের জন্য। আচ্ছা, তুমি তো নিজ ইচ্ছাতে মেহেরকে আমাদের সাথে জড়িয়েছিলে, তাহলে কেন তার সাথে এমনটা করলে? কি ক্ষতি করেছিল ও তোমার? ও তো চায়নি আমাদের সাথে ওর জীবন জড়াতে, তাহলে জোর করে এনেছো ওকে, তাহলে নিজের স্বাস্থ্য হাসিলের পর ওকে ছুঁড়ে ফেললে কেন? তা তো তোমার নিজের বড় বোন মনে করতো, তাহলে তুমি কি করে পারলে তার বড় বোনের জায়গা নিয়ে তাকে মেরে ফেলতে?
তখন আরিফা জামান চিৎকার করে বললেন।
তাহলে কি করতাম আমি? আপনি তো আপনার ভালোবাসাকে অন্য কারোর সাথে দেখেননি। আপনি কি করে বুঝবেন ভালোবাসা মানুষের ভাগ দেওয়া কতটা যন্ত্রণার? কতদিন আমি আপনাদের দরজার বাইরে দাঁড়িয়ে থাকতাম আর ভেতরে আপনাদের প্রেমের আলাপ শুনতাম। আপনি কি করে বুঝবেন এটা কতটা ভয়ঙ্কর যন্ত্রণা দেয়। শুধু কি আমি জড়িয়েছিলাম সেখানে? আপনারও তো সাহায্য ছিল। আপনিও তো আপনার ভালোবাসার মানুষকে কাছে পাওয়ার জন্য বিয়ে করছিলেন। একটা পুরুষকে বিয়ের বিষয়ে কেউ কোনোদিন জোর করতে পারে না। যারা ভাবে যে পরিবারের চাপে পড়ে করেছে সেটা ভুল। একটা পুরুষকে কোনোদিন জোর করতে পারে না কেউ। আপনি আমায় থেকে মেহেরকে ভালোবাসতেন, এটা আমি কি করে সহ্য করতাম? তবুও তো ওকে আমি 12 বছর মানে এক যুগ সহ্য করেছি। সহ্য হচ্ছিল না আমার ওকে। আমি মাতৃত্বর স্বাদ পাওয়ার জন্য ওকে এনেছিলাম, কিন্তু তখন বুঝিনি। ভালোবাসার ভাগ দেওয়ার কথা যতটা সহজভাবে বলা গেল, করাটা ততটাই কঠিন। আপনি ওর সাথে কত সুন্দরভাবে কথা বলতেন, তেমনিভাবে কোনো দিনও করেছেন? হ্যাঁ, আপনি সমতা রক্ষা করে চলতেন, তবুও আমার মনে হতো মেহেরের দিকে ভারী, নিজেকেই নিজের থেকে ছোট মনে হতো। আপনি যখন ওর সঙ্গে রাত কাটাতেন, সারা রাত আমি ছটফট করতাম কখন সকাল হবে। আমি আপনাকে ভালোবাসি, আমি কি করে আপনাকে কারোর সাথে ভাগ করতাম? নিজের ভালোবাসার মানুষকে একান্ত করে একেবারে নিজের করে যাওয়াটা কি অন্যায়?
তখন পেছন থেকে কারো আওয়াজ আসলো।
না, অন্যায় নয়। কাউকে একান্ত করে নিজের, একেবারে নিজের করে যাওয়াটা অন্যায় নয়। তবে এজন্য কাউকে পৃথিবী থেকে উচ্ছেদ করা অন্যায়।
সবাই পেছনে তাকাতেই দেখলো মেহবিন সে চকলেট খেতে খেতে আসছে। মেহবিন এসেই সোফায় বসলো আর আয়েশ করে চকলেট খেতে লাগলো। ব্যাপারটা সবাইকে অবাক করলো। মেহবিন চকলেট খেতে খেতে বলল,
আপনার বিষয়টা আমি বুঝলাম আরিফা জামান, তবে চেয়ারম্যান সাহেব আপনার দোষ ছিল একটু বই কি। আপনার মেহেরুন্নেসার প্রতি গভীর ভালোবাসার জন্য তাকে জীবন হারাতে হলো, সেই হিসেবে আপনিও দোষী।
তখন আরিফা জামান চিৎকার করে বলল,
এই মেয়ে, তুমি আমার পরিবারের বিষয়ে কথা বলবে না।
বিষয়টা তখন পারিবারিক থাকে যখন সেটা শুধু পরিবারের মধ্যে সীমাবদ্ধ থাকে, কিন্তু আপনার পারিবারিক বিষয়টা তো কত জায়গায় ছড়িয়ে গেছে। এই ধরুন চেয়ারম্যান সাহেব, তার শ্বশুরবাড়ি, শেখ আরবাজ শাহনওয়াজের হবু শ্বশুরবাড়ি।
তখন এন্ট্রি নিল মুখরের পরিবার ও মেহরুর চৌধুরীর পরিবার। শেখ শাহনওয়াজ তাদের আসতে বললেন। তাই আরিফা জামান সব দেখে ভয় পেলেন। তার পেছনেই পুলিশ। যা দেখে আরিফা জামানের অন্তরাত্মা কেঁপে উঠল। তার হাত পা অস্বাভাবিক কাঁপতে লাগলো। মেহবিন মুচকি হেসে আরিফা জামানের কাছে গিয়ে বসলো আর এর কানে কানে বললেন,
যে দুরন্ত মেয়েটাকে আপনি সহ্য করতে পারতেন না, মেহেরুন্নেসার সাথে মেরে ফেলতে চেয়েছিলেন, সেই মেয়েটাকে জানেন? এই আমি, মেহবিন মুস্কান শাহনওয়াজ। আর হ্যাঁ, নিশাচরের সাথে সাইদের সাথে যা হয়েছে সবকিছু আমি করেছি। নূপুরের বাবার সব ধ্বংস করার পেছনেও আমি আছি। আপনার সবকিছু সবার সামনে আসার পেছনেও আমি। আর হ্যাঁ, এখন যা হবে এটার পেছনেও আমি।
কথার সুযোগে মেহবিন কখন ইঞ্জেকশন পুশ করেছে আরিফা জামান টেরই পাননি। সব শুনে আরিফা জামান মেহবিনকে ধাক্কা দিয়ে ফেলে আর ওর গলা চেপে ধরল। আকস্মিক ঘটনায় সবাই কিংকর্তব্যবিমূঢ় হয়ে গেল। শেখ শাহনওয়াজ কোনোদিন যা করেনি আজ তাই করলেন। আরিফা জামানকে উঠিয়ে ঠাস ঠাস করে থাপ্পড় মারলেন। এদিকে মুখর তাড়াতাড়ি করে মেহবিনকে ধরল। ওর মুখে অদ্ভুত হাসি। মুখর গিয়ে বলল,
ঠিক আছো?
মেহবিন মাথা নাড়ল। এদিকে আরিফা জামান অস্বাভাবিক আচরণ করতে লাগলেন। সবাইকে মেরে ফেলার জন্য তেড়ে গেলেন। মেহবিন আর শেখ শাহনওয়াজ বুঝতে পারলেন ওনাদের কাজ সম্পূর্ণ। পুলিশ এসে আরিফা জামানকে ধরলেন। কিছুক্ষণ পর আরিফা জামান অজ্ঞান হয়ে গেল। পুলিশ তাকে নিয়ে গেল। শেখ শাহনওয়াজ নিজের ঘরে গেলেন, দুটো চকলেট নিয়ে এলেন। একটা মেহবিনের দিকে এগিয়ে দিল, ফিসফিস করে বললেন,
Last chocolate, cheers for our victory partner.
না চাইতেও মেহবিন হেসে ফেলল। ও চকলেট নিল, প্যাকেট খুলল, তারপর শেখ শাহনওয়াজের সাথে চকলেট চিয়ার্স করে খেতে লাগলো। এদিকে ওদের দুজনকে এভাবে দেখে সবাই হতভম্ব হয়ে গেল। চকলেট খাওয়া শেষ করে মেহবিন বলল,
তাহলে আমি আসি চেয়ারম্যান সাহেব, আপনাদের পারিবারিক ডিসকাশন না হয় এখন করে নিন।
তখন শেখ শাহনওয়াজ বললেন,
মুস্কান আম্মা, এটা আপনার বাড়ি, আপনি কোথায় যাচ্ছেন? আর আপনাকে ছাড়া পারিবারিক ডিসকাশন সম্পূর্ণ হবে কী করে?
শেখ শাহনওয়াজের ওই কথায় মুখরের পরিবার চমকে ওঠে। মাহফুজ শাহরিয়ার বললেন,
শাহনাজ ভাইসাব, এসব কি?
শেখ শাহনওয়াজ মুচকি হেসে বললেন,
আপনি একবার বলেছিলেন না আমি মেহবিনের মতো কথা বলি, কারণ তো এটাও, ও আমার মতো কথা বলে। আর ও আমার মেয়ে মেহবিন মুস্কান শাহনওয়াজ, আমার সর্বকনিষ্ঠ আর আদরের মেয়ে।
মেহবিন শেখ শাহনওয়াজের দিকে তাকিয়ে বলল,
আপনার মেয়ে বুঝি? তাহলে এতদিন কেন বলেননি?
সব কিছুই আপনার ভালোর খাতিরে।
থাক, আমাকে আর কিছু বলতে হবে না, আমি গেলাম।
বলেই মেহবিন হাঁটা ধরল। শেখ শাহনওয়াজ সহ সবাই ডাকলো, কিন্তু মেহবিন থামল না। মুখর গিয়ে হাত ধরল। মেহবিন তার দিকে তাকিয়ে বলল,